কেউ দেয়ালে গ্রাফিতি ও প্রতিবাদী কণ্ঠে দেয়াল লিখনে রং তুলিতে মেতে উঠেছে, কেউ দেয়াল পরিষ্কার করছে, আবার কেউ রং মেশানোর কাজ করতে ব্যস্ত হয়ে পড়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের শাহ রাহাত আলী উচ্চ বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার পরিচ্ছন্নতার পর এবার প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের হাতের ছোঁয়ায় সেজে উঠেছে শাহ রাহাত আলী উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন দেয়াল। রবিবার সারাদিন শাহ রাহাত আলী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিদ্যালয়ের দেয়ালে দেয়ালে রং তুলির ছোঁয়া লেগেছে। দেয়াল জুড়ে দেখা গেছে নানা রঙের আলপনা আর দৃষ্টিনন্দন ক্যালিগ্রাফি। বিদ্যালয় স্থাপনার দেয়ালগুলোতে যেখানে আগে রাজনৈতিক দলের প্রচারণা ও বিভিন্ন পোস্টারে ছেয়ে ছিল, এখন সেই দেয়ালগুলোতেই শিক্ষার্থীদের রং তুলির আঁচড় পড়েছে। সেগুলো এখন নতুন রূপে সেজেছে আর পরিবর্তনের পেছনে রয়েছে শিক্ষার্থীরা। এসব রং তুলি ও গ্রাফিতিতে বৈষম্য, স্বৈরাচার বিরোধী গণতন্ত্র পুনর্গঠন, অসাম্প্রদায়িক বাংলাদেশের নির্মাণের কথা তুলে ধরা হয়েছে। এছাড়াও বাংলাদেশের জানা অজানা লাখো বীরদের প্রতি সম্মান প্রদর্শন ফুটে উঠেছে। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমরাই বাংলাদেশ, না স্বৈরাচার না নৈরাজ্য, সুনিশ্চিত হোক গণতন্ত্র, মেধার বিজয় বিকল্পকে তুমি আর আমরা, পানি লাগবে পানি, বলবীর চির উন্নত মমশির, আমাদের দেশের ভাগ্য আমরাই পরিবর্তন করব, এমন নানান প্রতিবাদী উক্তি শোভা পাচ্ছে দেয়ালে দেয়ালে। দিনভর এসব দেয়ালে গ্রাফিতির কাজ করেন শিক্ষার্থীরা। একই সঙ্গে ছাত্র জনতার বিজয়ের বিভিন্ন প্রতীকী ছবি আঁকা হয়। ছাত্র আন্দোলনের পর সারা দেশে পরিষ্কার পরিচ্ছন্নতার অংশ হিসেবে বাঞ্ছারামপুরের শাহ রাহাত আলী উচ্চ বিদ্যালয়ের দেয়ালে রং তুলির আঁচড়ে দেয়াল সাজাতে শুরু করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের হাতে কালো, সাদা, লাল, নীল, হলুদ এ যেন রঙের এক অন্যরকম মেলা। দেখা গেল কেউ রং লাগাচ্ছে, কেউ পানি ছিটাচ্ছে, প্রতিটি মুখে যেন ফুটে উঠেছে এক অনাবিল আনন্দ।
গত পাঁচই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছি। আর আপনারা এটা অনেকে জানেন যে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক অনেক কঠিন। আমরা আমরা আমাদের স্বাধীনতাটাকে রক্ষা করব। আমরা হচ্ছে সবাই ঐক্যবদ্ধ হয়ে দুর্নীতি, অন্যায়, অনিয়ম, সন্ত্রাসবাদ রুখে দাঁড়াবো। এখানে হচ্ছে যে গ্রাফিতি, এগুলো হচ্ছে আমরা এঁকেছি আমাদের এরিয়াতে। তারপর হচ্ছে আমরা স্ট্যান্ডে যে চাঁদাবাজি হয় আমাদের সৈফুল্লাকান্দিতে বা বিভিন্ন বাঞ্ছারামপুরের বিভিন্ন স্ট্যান্ডে, এগুলো আমরা বন্ধ করেছি। ইনশাল্লাহ আর কখনো হবে না। শুধু আমরা তো আর সবসময় যা পাবো না, আপডেট পাবো না। আপনারা সবাই আপনারা প্রটেস্ট করার চেষ্টা করবেন, আর যদি না পারেন সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে বলবেন, আমরা সব ছাত্ররা মিলে আমরা এটাকে মানে সমাধান করার চেষ্টা করব, ওদেরকে ওয়ার্নিং দিব। আর যদি সেটাও না হয়, ইউনু মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনাকে ফোন দিলেই উনি ফোর্স নিয়ে সাথে সাথে চলে আসবে ইমিডিয়েটলি।
গ্রাফিতি অঙ্কন করার মূল উদ্দেশ্য কি তোমাদের?
গ্রাফিটি অঙ্কন করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই স্বাধীনতাটাকে যেন কেউ ভুলে না যায়, এই এই স্বাধীনতার মানে চেতনা যেন এই গ্রাফিটি দেখে দেখে যেন চেতনা থাকে মানুষের মনে, সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য আর কি।